দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি 3 কাঠা জমির উপরে, অর্থাৎ 3.5 কাঠা জমি, 3 কাঠা জমির উপরে আমরা বাড়িটা করছি। তো 3 কাঠা জমির উপরে 2 ইউনিট 7তলা একটা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা 7তলা বাড়ি যদি আপনি কমপ্লিট করতে চান, পাইলিং সহ, লিফট সহ, সেক্ষেত্রে আপনি প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হবে সেই হিসাবও আমি দেখাবো। তো প্রাথমিকভাবে যদি বলি, তাহলে আপনার এরকম একটা বাড়ি কমপ্লিট যদি আপনি করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার প্রতি স্কোয়ার ফিটে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আপনার 2700 টাকা খরচ হইবে। এটা হচ্ছে পাইলিং, লিফট, এগুলো সব কমপ্লিট, ফাউন্ডেশন খরচ সব সহ। তো দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনার সঙ্গে, গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা প্রতিদিনই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি। আজকেও ঠিক তেমনই একটা আনকমন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আমি দেখানোর চেষ্টা করব যে এই বাড়িটির আর্কিটেকচারাল ড্রয়িংটা কী করে 3 কাঠার মধ্যে 2টা ইউনিট 7তলা বাড়ি করা হয়েছে, লিফট কোথায় বসানো হয়েছে এবং তারপরে এই ধরনের বাড়ি নির্মাণে কেমন খরচ হবে তার একটা হিসাবও আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা ডিজাইনের পাশাপাশি আমরা কিন্তু হচ্ছে বাড়ি কনস্ট্রাকশনের টোটাল কনসালটেন্সি আমরা করে থাকি। অনেকেই দেশে সময়ের অভাবে বাড়ি করতে পারছেন না, তাদেরকে পূর্ণাঙ্গ দায়িত্ব নিয়ে আমরা এরকম ছবির মতো বাড়ি করে দিয়ে আসি। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা এ পর্যন্ত প্রায় 2000 ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করেছি এবং আমরা সারা দেশে মসজিদের ডিজাইন নামমাত্র টাকায় মসজিদের ডিজাইন করে দিয়ে থাকি, যাতে সারা দেশে যে মসজিদ, গ্রামগঞ্জে শহরে যে মসজিদগুলো হচ্ছে, মসজিদগুলো যেন ডেকোরেটেড হয়, সুন্দর হয়, পরিকল্পিতভাবে করা হয়, এই জন্য এই উদ্যোগটা নিচ্ছি। আমি এ পর্যন্ত প্রায় 800 মসজিদের ডিজাইন করতে পেরেছি। তো দর্শক মণ্ডলী, আসুন এই রাজশাহীর এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখছেন যে মাপটা এরকম মাপ আছে, যে একটু আঁকা বাঁকা আছে। এটা নিচতলা পুরাটা গ্যারেজ করা হয়েছে। এখানে একটা অফিস রুম রাখা হয়েছে বড় বড় করে। এখানে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, টয়লেট রাখা আছে, গার্ড রুম রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। গ্যারেজের মধ্যে দিয়ে তারা এখানে আসবে, লিফটের লবিতে আসবে। এখানে লিফট আছে, একটা সিঁড়ি রাখা আছে। যখন ইউনিট এতে যাবে তখন এই দরজা দিয়ে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে ড্রয়িং রুমের সাথে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা স্লাইডিং ডোর দিয়ে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বড় ডাইনিং রাখা আছে, বেশ বড়, 14 ফিট 2 ইঞ্চি বা 9 ফিট 9 ইঞ্চি, সাথে একটা কিচেন আছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এটা আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং বারান্দা রাখা আছে। এ হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। যখন ইউনিট বিতে যাবে তখন একই রকম ড্রয়িং করা হয়েছে। এখানে ঢোকার পরে আপনার ড্রয়িং রুম পাচ্ছে একটা বড়, এখানে একটা বেডরুম আছে, এটা বারান্দা রাখা আছে। এখানে একটা ডাইনিং রাখা আছে, ডাইনিং সাইডে কিচেন রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে, এটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ এবং বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল দর্শক মণ্ডলী। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় পার স্কোয়ার ফিটে এবং কী কী আইটেমে খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তার আগে দর্শক মণ্ডলী আমি একটু বলি যে আসলে আমরা মানুষ, মহান আল্লাহ তাআলার সৃষ্টির সেরা জীব আমরা একজন আরেকজনের জন্য আমাদের কিছু কাজ করা উচিত। আমি মাঝে মাঝে বিভিন্ন সামাজিক কাজ আমার যেটুকু সামর্থ্য আছে তার মধ্যে দিয়ে করার চেষ্টা করি। কখনো গাছ লাগাই, কখনো বাচ্চাদেরকে খেলাধুলার উৎসাহিত করার চেষ্টা করি, তো কখনো তাদেরকে পিকনিকে নিয়ে যাই, এরকম বিভিন্ন ধরনের। কখনো কেউ অসুস্থ হলে তার চিকিৎসার ব্যবস্থা করি। বিশেষ করে লেখাপড়ায় যারা কোনো সমস্যা পড়ে তাদের লেখাপড়ায় তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এটা বলার উদ্দেশ্য এটাই যে আমরা যে যেখানে আছি সেখান থেকে যদি সবাই সবাইকে সামান্য একটু সহযোগিতা করি তাহলে আমরা কিন্তু অনেক মানুষের মুখে হাসি ফোটাতে পারি। আজকের দিনটা দেখেন যে সামান্য আমার কিছু সহযোগিতায় এখানে শত শত বাচ্চার মুখে আজকে হাসি ফুটলো। এটা আসলে এই প্ল্যানের বাইরে কথা ছিল, তারপর আমি বলি কারণ কি যদি আমার কথা দেখে উৎসাহিত হয়ে এই কাজে আগ্রহী হয় তাহলে অন্ততপক্ষে একটু মনে একটা তৃপ্তি লাগবে। তো দর্শক মণ্ডলী, আমি এখন দেখাবো এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। এ ধরনের বাড়ি নির্মাণ করতে প্রথমে যে খরচটা আসবে পাইলিং খরচ, তারপরে খরচ আসবে কাস্টিং খরচ, পাইল ক্যাপ খরচ। পাইল ক্যাপের সাথে শর্ট কলাম এবং গ্রেড বিম থাকবে। তারপরে যে খরচটা আসবে সে খরচটা আসবে হচ্ছে কাস্টিং খরচ, প্রতিতলা কাস্টিং খরচ। তারপরে ফিনিশিং খরচ আসবে। ফিনিশিং খরচের ভিতরে গাঁথনি আছে, প্লাস্টার আছে, রং করা আছে, এগুলো বোঝাবে। টাইলস লাগানো, জানলা দরজা, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, এগুলো সব বোঝাবে। তো সব মিলায়ে যদি অ্যাভারেজ করি আমি এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে যদি আমি অ্যাভারেজ খরচ করতে যাই, বলতে চাই লিফট সহ পাইলিং সহ, তাহলে আপনি 2700 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে 2700 টাকা খরচ হবে এ ধরনের একটা বাড়ি নির্মাণ করতে। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। এই ভিডিওটি সামান্য ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।